আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সাব্বির রহমান। ভাই বোন পাখি ও কবুতর খামারে আজকে যে পাখিগুলো কালেকশনে আছে আমি আপনাদেরকে পাখিগুলো দেখাবো, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আমার প্রথম যে পাখির কলোনি, এই কলোনির যে পাখিগুলো আছে আমি আপনাদেরকে পাখিগুলো দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখানে কিছু পাখি আছে আমার কালেকশনে। এখানে আছে আপনার জাবা পাখি এবং ফিঞ্চ পাখি, আমি একসঙ্গে রাখছি। খুব সুন্দর। আমার এই ছোট্ট ছোট্ট পাখিগুলো আমার খুব পছন্দের পাখি, এই জাবা পাখিগুলো আমার খুব পছন্দের পাখি। তো যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা, আমার প্রথম কলোনির পাখিগুলো আপনাদেরকে দেখালাম। এখন আমার এখানে কিছু পাখি কালেকশনে আছে, বাজরিকের পাখি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার দ্বিতীয় খামারে যে পাখিগুলো কালেকশনে আছে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, দেখে আসা যাক আমার দ্বিতীয় খামারে কি কি পাখি কালেকশনে আছে। এই যে রাস্তাটা দেখতে পারতেছেন, এটা হলো ইউনিয়ন কাউন্সিলের সঙ্গে লাগানো। এখান থেকে মডেল মসজিদ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, সাপাহার মডেল মসজিদ। এই রাস্তা দিয়ে আমার খামারে আসতে পারবেন ইনশাল্লাহ। চলুন দেখে আসা যাক কী কী পাখি আছে। এটা হলো আমার দ্বিতীয় খামারের গেট। আমি এখন তালা খুলবো। চলুন বন্ধুরা, দেখে আসা যাক কি কি পাখি কালেকশন আছে। বন্ধুরা, খামারে ঢুকতেই আমি কিছু মুরগি দেখতে পারলাম, খুব সুন্দর চমৎকার। আমার কাছে কিছু মুরগি কালেকশনে আছে। এগুলো হলো তিতির মুরগি, খুব সুন্দর চমৎকার। কেউ বলে তিতির, কেউ বলে চীনা, চীনা মুরগি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে মুরগিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর চমৎকার, বেশি কালেকশনে নাই, 15 পিস কালেকশনে আছে। একই সাইজের মোরগ মুরগি আপনাদেরকে মিলিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। মুরগিগুলো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং এই মুরগিগুলো খুব সুন্দর চমৎকার, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ।
এরপরে যদি আরেকটা খাঁচে চলে আসি, তাহলে এখানে দুটো খুব সুন্দর চমৎকার বিগ সাইজের দুটো মোরগ মুরগি দেখতে পারবেন। এটা আপনাদের চোখের সামনে ভিডিওতে দেখতে পারতেছেন, বিট করতেছে। আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে আশা করি ডিম পাওয়া যাবে ইনশাল্লাহ। মোরগ মুরগি খুব সুন্দর চমৎকার। আমি একটু মুরগিগুলো বের করে দেখাই, খাঁচা থেকে বের করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কি বড় সাইজের এবং বিগ সাইজের মোরগ মুরগি, খুব সুন্দর চমৎকার। বন্ধুরা, আমি আপনাদেরকে মুরগিগুলো দেখালাম। আমার এই ঘরে মুরগি আছে, আর এখানে আরেকটা ঘর আছে এর মধ্যে। এই ঘরের মধ্যে কিছু পাখি কালেকশনে আছে। যে পাখিগুলো কালেকশনে আছে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন ইনশাল্লাহ। বন্ধুরা, এখানে আমার কিছু বাজরিকার পাখি কালেকশনে আছে, খুব সুন্দর চমৎকার পাখিগুলো, কালার সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর চমৎকার। যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে এই পাখিগুলো কালেকশন করে নিতে পারবেন। যার যে কালার পছন্দ তাকে সে কালার দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা আমার নাম্বারে অর্ডার করে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যদি কারো পছন্দ হয় পাখিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব এবং আমার খামারে এসে আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আমার এখানে একটা জোড়া জাবা পাখি কালেকশন আছে, খুব সুন্দর চমৎকার ফাইন একটা জোড়া জাবা পাখি আছে। জাবা পাখিগুলো আলহামদুলিল্লাহ বাচ্চা উঠাইছে, খুব সুন্দর চমৎকার। যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আমার কাছে এক পিস ইংলিশ বাজরিগারের মাদি আছে, যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে ইংলিশ বাজরিগারের মাদি নিতে পারবেন। এবং যদি কারো নর বিক্রি করার মতো থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে নক করে আমার কাছে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আমার একটা নরের প্রয়োজন, যদি কারো থাকে আমাকে দিতে পারেন ইনশাল্লাহ। এরপরে এখানে একটা পেয়ার খুব সুন্দর চমৎকার কালার সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পেয়ার বাজরিকা পাখি আছে, খুব সুন্দর চমৎকার। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে একটা পেয়ার বাজরিকা পাখি আছে, খুব সুন্দর চমৎকার কালার, সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দুই পিস মেল আছে, যদি কারো মেল পাখি প্রয়োজন হয়, কালার আলহামদুলিল্লাহ খুব সুন্দর, নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে একটা পেয়ার বাজরিকা পাখি আছে, নর্মাদি 100% গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এক পিস জাম্বু ফিঞ্চের নর আছে, যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে ফিঞ্চ পাখির নরটি নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আরেকটা খাঁচায় যদি চলে আসি, খুব সুন্দর চমৎকার একটা পেয়ার ডায়মন্ড ঘুঘু দেখতে পারবেন, খুব সুন্দর চমৎকার সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। আমার কাছে দুই পেয়ার ডায়মন্ড ঘুঘু আছে, যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে ডায়মন্ড ঘুঘুগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই এক পেয়ার। নিচের খাঁচায় যদি চলে আসে তাহলে আরেকটা পেয়ার দেখতে পারবেন ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে দুই পেয়ার জাবা পাখি আছে, এক পেয়ার কালো জাবা, এক পেয়ার সাদা জাবা। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এক পিস টিয়া পাখি আছে, যদি কারো পছন্দ হয়, আমি মানে ভিডিও করতেছি এবং কাছে আইছি তাই জন্য একটু মানে লাফালাফি করতেছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে একটা পেয়ার পাখি আছে, জাপানিজ বাজরিকা পাখি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জাপানিজ বাজরিকা পাখির জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এক পিস ফুল টেম, সুপার টেম, খুব সুন্দর চমৎকার এক পিস ককাটেল পাখি আছে। যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে এই লুটিনো ককাটেল পাখিটি নিতে পারবেন ইনশাআল্লাহ। কোনো রকমের কামড় দেয় না, একটু মানে ডেনা আছে তাই জন্য একটু লাফালাফি করতেছে, কোনো রকমের কামড় দেয় না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এক পিস গ্রিন অপালাইন ফিশারের মেল পাখি আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। পাখিটির এক পা নেই, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এক পিস বাজরিকা পাখি আছে হাঁড়ির মধ্যে, পাখিটি ডিম দিয়েছে, যদি কারো পছন্দ হয় ডিম সহ হাঁড়ি সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এক পেয়ার অস্ট্রেলিয়ান ঘুঘু, সাদা অস্ট্রেলিয়ান, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এরপরে আমার কিছু কোয়েল পাখি কালেকশন আছে, ডিম দিতেছে আলহামদুলিল্লাহ, অনেক অনেক ডিম দিচ্ছে। যদি কারো পছন্দ হয় যেদিন নেবেন সেদিনই ডিম পাবেন আলহামদুলিল্লাহ। আমার কাছে কিছু হিউজ পরিমাণে কোয়েল পাখি কালেকশন আছে, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখিগুলো কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।